তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি হেফজ করার জন্য যখন হাফিজি মাদ্রাসার মধ্যে ভর্তি করাই দিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষককে স্বপ্ন দেখাচ্ছেন বারবার, আপনার ওইখানের মধ্যে একজন আওলাদে রসুল আছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ আছে। শিক্ষক পেরেশানির মধ্যে পড়ে গেল, এই ছাত্রগুলোর মধ্যে আল্লাহর হাবিবের আওলাদে পাক আছে কোনটা একটু পরীক্ষা করে দেখব। পরীক্ষা করার জন্য প্রত্যেককে একটা একটা কমলা দিল আর বললেন, ও বাচ্চারা, আল্লাহ না দেখে মতো তোমরা এই কমলাটা খাবে। গাউসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আসলেন, হুজুর, আপনি বলেছেন আল্লাহ যেন না দেখে, আল্লাহ হর জায়গা মে হ্যায়, হুজুর, আল্লাহ তো প্রত্যেক জায়গার মধ্যে আছে, এমন কোনো জায়গা নাই আমি এই কমলাটা খেতে পারবো। প্রত্যেক জায়গায় আমার আল্লাহ বিদ্যমান আছে, আমি যেখানেই খাবো আল্লাহ দেখতে পাবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।